বাড়ির ভেতর থেকে উদ্ধার হলো এক ব্যক্তির ঝুলন্ত দেহ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত নেকুড়সেনীর পুঞ্জা এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম মিলন দাস, বয়স 42 বছর, বাড়ি দাঁতন থানার অন্তর্গত নেকুড়সেনীর পুঞ্জা গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় বাড়িতে কেউ না থাকায় বাড়ির ছাদে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন ওই ব্যক্তি। এরপর পরিবারের লোকজন অচেতন অবস্থায় ওই ব্যক্তিকে দাঁতন গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। তবে কি কারণে এমন ঘটনা, তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে দাঁতন থানার পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য রবিবার দুপুরে খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায় দাঁতন থানার পুলিশ। যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে এলাকা জুড়ে।
কি ঘটেছিল?
কি ঘটেছিল বলতে, বাড়ির কেউ, তাদের বাড়িতে কেউ ছিল না। যে যার কাজে মানে সকালে কাকিমা ছিল, তো তারপর বাড়ি থেকে একটা বেরিয়ে চলে গেছে। এবার একাই ছিল, বৌমার একটা বাপের বাড়ি চলে গেছে। কোনো অশান্তির কারণে কোনো কিছু না। এমনিতে একটা তো সকাল থেকে যখন যে উঠে দাদা দেখা যাক, আমার ছোটো বাড়িটা ছিল, সে একটা সঙ্গে সঙ্গে গিয়ে তখন দেখে যে এতক্ষণ পর্যন্ত উঠেনি কেন, দিয়ে দরজা টরজা মানে ভেঙে দিয়ে যখন সে যায় ছাদে, দেখে এই অবস্থা।
কোথায় লেগেছে ফাঁসিটা?
ফাঁসিটা ছাদে লাগিয়েছে।
কখন নাগাদ?
ওই ধরুন না, মানে আনুমানিকভাবে আমি করছি, এই ধরো এই 6টা, 6টা, 6:30 এরকমই হয়তো হতে পারে।
কি নাম যে মারা গেছে?
মিলন দাস।
বাড়ি কোথায়?
বাড়ি পুঞ্জা।
কি নাম আপনার?
আমার নাম মদন কুমার দাস।
কে হন?
আমি ওর মানে দাদা হই, জেঠুর ছেলে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।